নমস্কার বন্ধুরা, আমি ডক্টর মহেশ। এখন আপনাদের সাথে আলোচনা করব homeopathic medicine ক্যাম্ফর নিয়ে। এই ওষুধটি কর্পূর থেকেই তৈরি করা হয়, তাই অত্যন্ত সর্দি কাশি এবং সর্দি ওঠা, পিপাসা ও মুখের স্বাদ বিনষ্ট হয়ে গেলে এটি একটি মহা ঔষধ। এই ওষুধটি কলেরা ও অন্যান্য বিভিন্ন ধরনের রোগে ব্যবহার করা হয়ে থাকে, যেখানে একটুমাত্র ঠান্ডা লেগে সর্দি কাশি হয়, ঠান্ডা বাতাস আদৌ সহ্য হয় না ও যারা শারীরিক ও মানসিকভাবে অত্যন্ত দুর্বল সেসব ক্ষেত্রে ওষুধটি ব্যবহার করা হয় এবং খুব ভালো ফল পাওয়া যায়। ক্যাম্ফরের রোগীদের মধ্যে সব ক্যারেক্টারিস্টিক সিমটমস দেখা যায়, যেমন এদের প্রচণ্ড শীত করে, হঠাৎ করে ভেদ বমি আরম্ভ হয়, নাক একটু সুচালো ধরনের হয়, আর এদের নিঃশ্বাস খুবই ঠান্ডা হয়, আর এরা খুবই অস্থির ধরনের হয়। এদের গায়ের চামড়া একটু কোঁচানো ধরনের হয় আর খুব বরফের মতো ঠান্ডা হয়, আর এদের নাড়ি অত্যন্ত ক্ষীণ এবং সুস্থ মানুষেরও যারা ক্যাম্ফরের রোগী তাদের নাড়ি অত্যন্ত ক্ষীণ হয়, হাত দিয়ে চাপলে অনেক সময় পাওয়াই যায় না। শরীর বরফের মতো ঠান্ডা হয়ে থাকে, আর এদের যখন জামা কাপড় খুলে ফেলে তখন হঠাৎ করে ঠান্ডা লেগে যায়। তাই এদের জিভ শীতল ও থলথলে হয় ও ঠান্ডার সময় কাঁপতে থাকে ইত্যাদি ক্যাম্ফরের বিশেষ লক্ষণ। এই ওষুধটি আর্সেনিকের মধ্যে যেখানে অস্থিরতা আছে ও যদি রোগীর পেটে খুব ব্যথা হয়, হৃৎপিণ্ড জোরে জোরে ধরফর করে, কানে শব্দ হয়, খুব উত্তেজনা থাকে আর এদের শরীর খুব ঠান্ডা হয়, সেই সময় ওষুধটি প্রয়োগ করলে খুব ভালো ফল পাওয়া যায়। বিশেষ করে ভেদবমির সময় যদি সারা শরীর ঠান্ডা হয়ে যায় ও নীল রঙের হয়ে যায় ও যদি রোগীর মধ্যে অত্যন্ত ছটফটানি থাকে আর্সেনিকের মতোই, আর ঠান্ডা বাতাস সহ্য করতে না পারলে ক্যাম্ফর প্রয়োগ করলে খুবই ভালো ফল পাওয়া যায়। শিশুদেরও হঠাৎ করে বাহ্যবমি আরম্ভ হলে যদি শিশুর একদম ঠান্ডা হয়ে পড়ে ও যদি শিশু প্রচণ্ড দুর্বল হয়, সেক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করে। সাধারণ জ্বর সর্দির ক্ষেত্রে যেখানে প্রচণ্ড ঠান্ডা লেগে জ্বর সর্দি হয়, মাথা ব্যথা হয়, হাঁচি হয় ও ক্রমাগত হাঁচি হতে থাকে, নাক সেটে ধরে, সেই সময় ক্যাম্ফর 4-5 ফোঁটা পান করলে খুবই ভালো ফল পাওয়া যায়। যেখানে হাঁচির সাথে তরুণ সর্দি হয় এবং দুই নাক দিয়ে জল বেরোতে থাকে তরুণ সর্দিতে, সেখানে ক্যাম্ফরের 6X বা 30CH খুব ভালো কাজ করে। আর এইসব রোগীদের হঠাৎ করে ঠান্ডা লেগে যায়, একটুখানি খোলা বাতাসে গেলেই ঠান্ডা লেগে যায়। সবিরাম জ্বরের ক্ষেত্রে যেখানে শীতকালে রোগীর জ্বর আসে ও রোগী গায়ে কাপড় চাপা দিয়ে রাখে এবং একটু গরম হলেই কাপড় খুলে ফেলে দেয়, এটি সাধারণ লক্ষণ জ্বরের ক্ষেত্রে। তাই ক্যাম্ফরের রোগীদের লক্ষণ একটু অদ্ভুত হয়। গা হাত পা পাথরের মতো ঠান্ডা হয়, অত্যন্ত শীত করে থরথর করে কাঁপে এবং দাঁতে দাঁত থেকে ঠকঠক করে আওয়াজ করে। রোগী সেই সময়ও গায়ে কাপড় রাখতে চায় না, বরং সে আরও ঠান্ডা যেতে চায় ও আরও ঠান্ডা বাতাসে যেয়ে থাকতে চায়। আর যখনই এদের শরীরে শীত শীত ভাব চলে গিয়ে একটু গরম ভাব হয়, তখনই এরা গায়ে কাপড় দিতে চায়। সে জ্বর হোক, কলেরা হোক বা অন্য কোনো রোগী হোক, রোগীর মধ্যে অদ্ভুত লক্ষণটি দেখা যায়। যখন রোগীর শরীর ঠান্ডা হয় তখন সে ঠান্ডার মধ্যে যেতে চায়, আর যখন তার শরীর একটু গরম হয় সে তখন গায়ের মধ্যে কাপড় চাপড় চাপা দিতে চায়। তাই এই অবস্থাটা দেখলেই আমাদের ক্যাম্ফর মনে রাখতে হবে এবং সেই ক্ষেত্রে ক্যাম্ফর প্রয়োগ করলে খুবই ভালো ফল পাওয়া যায়। এইসব রোগীদের প্রচণ্ড ঘাম হয় ও ঘাম হওয়ার কারণে রোগী দুর্বল হয়ে পড়ে, আর এদের মধ্যে পিপাসা একদমই থাকে না। শিশু কলেরাতে ক্যাম্ফর একটি খুবই উপযোগী ঔষধ। সর্দির ক্ষেত্রে এই ওষুধটি 2x 6CH 30CH প্রয়োগ করলে খুব ভালো ফল পাওয়া যায়। আর যখন পেশিতে খিল ধরা বা কোনো ব্যথা আমরা প্রয়োগ করি তখন এটি 200 প্রয়োগ করলে খুব ভালো ফল পাওয়া যায়। এই ওষুধটি এক ফোঁটাই খুব ভালো কাজ করে, তাই বারবার প্রয়োগ করার দরকার পড়ে না। শিশুদের ক্ষেত্রে এক ফোঁটারও কম প্রয়োগ করলে খুব ভালো ফল পাওয়া যায়। যখন রোগীর শরীর একদম ঠান্ডা হয়ে যায় সেই সময় ক্যাম্ফর প্রয়োগ করলে রোগীর শরীর একটু গরম হয় এবং শারীরিক ও মানসিক তেজের বৃদ্ধি হয়। তাই এই ওষুধটি প্রয়োগ করার পরে হাত পা একটু ঘষে দিলে 2-4 ঘন্টার মধ্যেই খুব ভালো উপকার পাওয়া যায়।
ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসবো আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন এবং নিজের যত্ন নিন।